সন্তান প্রসবের জন্য গত বুধবার দুর্গাপুরের শিমুলতলার বছর 19-এর সোনি তুরি ভর্তি হয় durgapur মহকুমা হাসপাতালে। চিকিৎসক জানান অস্ত্রোপচার করে সন্তান প্রসব করার কথা। প্রথমে আপত্তি থাকলেও পরে অস্ত্রোপচারের সম্মতি দেয় সোনি দেবী। বৃহস্পতিবার অস্ত্রোপচার করে সন্তান প্রসব হলেও শুক্রবার মৃত্যু হয় মায়ের। তারপরে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে durgapur মহকুমা হাসপাতালে বিক্ষোভ শুরু করে দেন মৃতার আত্মীয় পরিজনেরা। শুরু হয় উত্তেজনা। মৃতার কাকিমা সোনালী ভাস্কর অভিযোগ করেন, সন্তান প্রসবের জন্য তাদের মেয়ে সুস্থ অবস্থাতেই ভর্তি হয়েছিল। অস্ত্রোপচারের পর কন্যা সন্তানের জন্ম দেয় তাদের মেয়ে। সদ্যজাত কন্যা সন্তান সুস্থ থাকলেও তাদের মেয়ের মৃত্যু হয় প্রচণ্ড রক্তক্ষরণে। ভুল অস্ত্রোপচারের কারণে মৃত্যু হয়েছে বলেও অভিযোগ তোলেন। চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ শুরু করে দেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ। তারা সাফ জানিয়েছেন, তাদের মেয়েকে এভাবে কেন মৃত্যুর মুখে পড়তে হলো তার জবাব দিতে হবে চিকিৎসককে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল অভিযোগ অস্বীকার করে বলেন, অস্ত্রোপচারের পর প্রসূতি মায়ের অবস্থার অবনতি ঘটতে থাকে। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করে চিকিৎসা চলছিল। প্রচণ্ড রক্তক্ষরণ হওয়ায় শুক্রবার দুপুরে মৃত্যু হয়। চিকিৎসকদের দল গঠন করে কী কারণে মৃত্যু হলো তা খতিয়ে দেখা হবে বলেও আশ্বাস দেন।
বুধবারের দিন ভর্তি করেছিলাম, ডেলিভারি নিয়ে ভর্তি করেছি।
কি নাম তার ডেলিভারি যার হওয়ার ছিল?
শনিতুরি।
ডেলিভারি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কবে ডেলিভারি হয়েছে?
ডেলিভারি কালকে হয়েছে, বৃহস্পতিবারে হয়েছে ডেলিভারি।
বৃহস্পতিবার। তারপরে কি হলো?
দিয়ে বেটে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মা বাচ্চা দুজনেই ভালো ছিল। তারপরে গিয়ে পরে একটা সিস্টার আর ডাক্তার গিয়ে ওকে কি একটা পেটগুলো চিপে চাপে দেখলো। তারপরে বলছে তোমার ভেতরে নিয়ে আসলো, দিয়ে বলছে কি ভালো নাই,
পেশেন্ট ভালো নেই।
পেশেন্ট ভালো নাই।
আপনাদেরকে জানিয়েছিল ডাক্তার পেশেন্ট ভালো নেই?
না, ওটা জানাই না, ওটা পরে পরে জানালো। আগে ব্লাড ফ্লাড চাইলো, রাত্রেবেলায় ফোন করলো, ব্লাড উলাড চাইলো, তার বাদে।
এখন কি অবস্থা পেশেন্টের?
এখন পেশেন্টের অবস্থা ভালো নাই, মারা গেছে।
মানে বাচ্চা ভালো আছে?
বাচ্চাটা ভালো আছে?
বাচ্চা দেখিনি এখনো, ওরা বলছে ভালো আছে, কিন্তু আমরা এখন দেখিনি বাচ্চা।
বলছি কি করে মারা গেল কিছু জানা
কি মনে করছেন আপনারা?
কি করে মারা গেল?
যাচ্ছে?
ডাক্তার ভুল চিকিৎসা করেছে হবে, তাই জন্যই মারা গেছে। আমরা তো ঘর থেকে ভালো নিয়ে এসেছি, ও হেঁটে এসেছে, হেঁটে এসেছে, ভালো নিয়ে এসেছি।
সিজারও কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি, সব ভালো আছে।
এখন ডাক্তার কি বলছে?
এখন ডাক্তার বলছে মারা গেছে।
কি জন্য মানে মারা গেছে, কারণটা কি বলছে? কারণ কিছু বলছে?
ওটা তো বলেনি। হ্যাঁ, কিডনির, হ্যাঁ হার্টের রোগ আছে, তো প্রেশার নাই, তো কিডনি খারাপ আছে, এরকম।
আপনারা কি চাইছেন এখন?
এখন আপনারা কি চাইছেন?
কি চাইছেন?
আর ডাক্তারের আমরা শাস্তি চাই।
চাইছি ডাক্তারের।
কি নাম আপনার?
আমার সোনালী বাসফোর। হ্যাঁ, আমার বোমা, পাড়া সম্পর্কে বোমা। হ্যাঁ, বোমা সোনি তুরি।
বৌমার নাম কি?
আমরা ব্লাড দিয়েওছিলাম, কিন্তু আপনার আমরা ব্লাডটাকে আটকাতে পারিনি। তো আমরা পরবর্তী স্টেপেও নিয়েছিলাম, পেশেন্টকে বারবার বলা হয়েছিল যে আরও ব্লাড লাগবে। আমাদের পরবর্তী সিসিইউতে যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট দেওয়া হয়েছিলো, কিন্তু আলটিমেটলি পেশেন্টের যেটা ডিআইসি ডেভেলপ করেছে, মানে এটা একটা কারণে, কোনো কারণে ডিআইসি ডেভেলপ করেছে, সেটা কারণ এখন জানা যায়নি। তো আমাদের একটা যে ডাক্তারবাবুদের, আমাদের অনেক সিনিয়র ডাক্তারবাবু সবাই মিলে ডাক্তারবাবু দেখেছে, তো সিনিয়র ডাক্তারবাবুদের টিম বসবে, দরকার হলে আমরা মেডিকেল কলেজ থেকেও একটা টিম নিয়ে আসবো, এটা অরিজিনাল কারণটা জানার জন্য।
তদন্ত করবেন?
তো হ্যাঁ, তদন্ত করবো। তদন্ত করে হ্যাঁ, অলরেডি আমরা কমিটি গঠন করেছি, আমাদের হসপিটাল কমিটি।
কোনো তদন্ত কমিটি কি আপনারা গঠন করছেন?
এইটার সঙ্গে আমরা এটা যদি আমরা স্যাটিসফাইড না হয় তাহলে মেডিকেল কলেজ থেকে কমিটি নিয়ে আসা, এটা তদন্ত করা হবে।
কতজন ডক্টরের টিম আছে কমিটিতে?
আমাদের এখানে মোটামুটি প্রতি সাবজেক্ট থেকে একজন করে, মানে গাইনির দুজন আছে, সার্জারি আছে, অ্যানাস্থেসিয়া আছে, জেনারেল মেডিসিন আছে, সবাই মিলে মানে 8 জন কমিটির টিম আছে এটা।
এটা হচ্ছে ধরুন একটা আবেগ তৈরি হয় যে গাফিলতি হচ্ছে, কেউ কানে বলল সত্যি গাফিলতি হতে পারে, অন্তত মানুষ মানে খুব রাগান্বিত হয়। সেই অবস্থার মধ্যে দিয়ে আমরা খুব দুঃখজনক যেটা হয়েছে। এবং আমিও হসপিটালের ব্যাপারে আমিও বিধায়ক বা মন্ত্রীমশাই প্রদীপ মজুমদারদার সঙ্গে কথা বলেছি, উনি আমাকে কথা দিয়েছেন হসপিটালে যদি গাফিলতি থাকে আমরা, তুমি কথা দিতে পারো, আমরা কিন্তু দেখব। সেই হিসাবেই আমি আজকে দৌড়ে।